শেষ দফা ভোটের আগে উত্তর কলকাতার তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে শ্যামবাজার থেকে সিমলা স্ট্রিট পর্যন্ত রোড শো করলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়ের সমর্থনে মঙ্গলের সন্ধ্যেয় রোড শো করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শ্যামবাজার পাঁচমাথার মোড় থেকে সিমলা স্ট্রিট পর্যন্ত ছিল তার যাত্রা। বুধবার মোদীর সেই যাত্রাপথে পাল্টা রোড শো করার সিদ্ধান্ত নেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিনের রোড শোতে সুদীপ বন্দ্যোপাধ্যায় ছাড়াও উপস্থিত ছিলেন কুণাল ঘোষও। দুজনকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার বার্তা দেন তৃণমূল নেত্রী। কলকাতা থেকে আবির চৌধুরীর রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।